নমস্কার, এই মুহূর্তে আমি ঠিক আছি ইডেনের বাইরে। এখনো ইন্ডিয়া টিম বাস বা সাউথ আফ্রিকা টিম বাস যায়নি, সেটা ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে। ওদিকেও দেখছেন দূরে ব্যারিকেড করে মানুষদের রাখা হয়েছে, এখানেও অত্যুৎসাহী ক্রিকেট প্রেমীদের আটকে দেওয়া হয়েছে গার্ডরেল দিয়ে। এটা হচ্ছে ইডেনের বাইরের ছবি। পাশাপাশি প্রথম দিনের খেলা কেমন হলো? প্রথম দিনের খেলা যেটুকু হয়েছে তাতে কিন্তু ভারত কিছুটা হলেও অ্যাডভান্টেজ জায়গায় রয়েছে। টেস্ট চ্যাম্পিয়নশিপে বিশ্ব চ্যাম্পিয়ন সাউথ আফ্রিকা তাদের 159 রানে কিন্তু বান্ডিল করে দিয়েছে ভারতীয় দল। ইডেনে প্রথম টেস্ট খেলতে নেমে জসপ্রীত বুমরাহ 5টা উইকেট পেয়েছেন, মার্করাম 31 এবং রায়ান রিকেলটন 23 ছাড়া সেভাবে কেউ দাঁড়াতে পারেননি। প্রথম উইকেটে তারা 51 রান সংগ্রহ করেছিলেন। 3 নম্বরে রেখে অলরাউন্ডার পিটার উলম্যান মুন্ডার 24 রান করেছেন। একটা সময় দেখা গিয়েছিল সাউথ আফ্রিকার রান ছিল 4 উইকেটে 120, সেখান থেকে 159 রানে তারা অল আউট হয়ে যায়। অতএব তাদের শেষ 6টা উইকেট পড়েছে 39 রানে। আর প্রথম ইনিংসের পার্টনারশিপে যে রানটা উঠেছিল তাতে দেখা যাচ্ছে 57 রান উঠেছিল, 102 রানে তাদের 9টা উইকেট চলে গেছে, পরবর্তী 9টা উইকেট চলে গেছে। আর সম্পূর্ণভাবেই কৃতিত্ব ভারতীয় বোলারদের। সিরাজ দুটো উইকেট নিয়েছেন, কুলদীপ যাদব দুটো উইকেট নিয়েছেন। জসপ্রীত বুমরাহ সাংবাদিকদের সাথে কথা বলতে এসে বলেছিলেন, আমি কিন্তু টেস্টের ধকল নেওয়ার জন্য তৈরি, টানা টেস্ট খেলতেও পারি, কিন্তু আমি টানা টেস্ট খেলবো কিনা সেটা আমার হাতে নেই, সেটা নির্বাচক এবং টিম ম্যানেজমেন্ট, কোচ, ক্যাপ্টেনের ওপর। কিন্তু আমার দিক থেকে কোনো অসুবিধা নেই, আমি এখন দারুণভাবে তৈরি। পাশাপাশি জসপ্রীত বুমরাহকে আর মোহাম্মদ সামিকে রোটেট করার জন্য রঞ্জিত খেলা হচ্ছে কল্যাণীতে। বাংলার রঞ্জি ট্রফি দলের খেলা দেখতে কিন্তু আগারকার কল্যাণীতে আছেন। পরবর্তীকালে এই যে তাকে নেওয়া হবে কিনা, কারণ তিনি রঞ্জিতে মোহাম্মদ সামিও ভালো বল করছেন। আর সব মিলিয়ে কিন্তু একটা উইকেট প্রথম দিনে কিন্তু ভিলেন ইডেনের উইকেট। আর কোনো পার্টনারশিপ বলতে সেভাবে এই 51 রানের যে মার্করাম এবং রায়ান রিকেলটনের পার্টনারশিপটাকেই আমরা দেখেছি, তেমনভাবে পার্টনারশিপ কোনো জোরে গড়ে ওঠেনি। এবং ভারতীয়রা যখন দিনের শেষে তারা 152 রানে পিছিয়ে আছে, সেখানে থেকে যা দেখা যাচ্ছে যে ভারতীয়রা কিন্তু 13 রানে রাহুল আছেন, 6 রানে নাইট ওয়াচম্যান হিসেবে 3 নম্বরে রানা ওয়াশিংটন সুন্দর আছেন। আর যশস্বী জয়সওয়াল তিনি 18 বলে প্রথম রান করেন, কিন্তু তারপরে 22 বল আর 4 বল খেলার পরে 12 রানে আউট হয়ে গেছেন। তিনি 3টি বাউন্ডারি মেরেছেন, আর খেলতে যথেষ্ট অসুবিধা হচ্ছে, ধৈর্যের পরিচয় দিচ্ছেন। আজকে 1.5 ঘন্টায় তিনি 13 রান করেছেন 90 মিনিট ব্যাট করার পর। ইডেনের আলো শেষের দিকে কমে এসেছিল, ফ্লাড লাইট জ্বালিয়ে খেলা হয়েছে। ওভার রেট একটু ওভার রেট নিশ্চয়ই কম হয়েছে। ইডেনের খেলা দেখে যে দর্শকরা দারুণ খুশি, এ কথা বলা যাবে না, কিন্তু ভারতের পারফরমেন্স যথেষ্ট উজ্জ্বল। এই খেলা চতুর্থ দিন পর্যন্ত গড়াবে কিনা সেটাই হচ্ছে কৌতূহল। দেখা যাক ভারত কত রানের লিড নিতে পারে। ভারত যদি 400 রান করতে পারে তবে কিন্তু কমফোর্টেবল জোনে চলেই যাবে। আর এই উইকেটে চতুর্থ ইনিংসে ব্যাট করা কিন্তু ঝামেলার আছে, সেক্ষেত্রে সেটা ভেবে যদি ভারত 300 রানের লিড নিতে পারে খুব ভালো হয়। আর এটাই ছিল ইডেন থেকে আপডেট।